তো আমরা এখন এসে গেছি নন্দনে, পূজার birthday celebration করবো, মানে happy birthday to you,
Happy birthday to you, Puja. Happy birthday to you, Puja.
happy birthday to you.
Hello everyone, welcome back to my channel the Bong Queen. সবাইকে জানাই গণেশ পুজোর প্রীতি ও শুভেচ্ছা। আমি আবারও চলে এসেছি আমার birthday ব্লগ নিয়ে। চলো শুরু করা যাক আজকের ভিডিও। জন্মদিনে তো প্রায় সবাই ওয়েস্টার্ন ড্রেস পরতেই পছন্দ করে, তো আমার আজকে মনে হলো যে birthday দিন একটা ট্র্যাডিশনাল লুক ক্রিয়েট করা যেতেই পারে। So this is my final look. কেমন লাগছে কমেন্টে জানিও। তারপর আমি বেরিয়ে পড়লাম, গিয়ে দেখি একজন অলরেডি সারপ্রাইজ দিয়ে চলে এসেছে। তারপর ও আমায় একটা পেস্ট্রি কিনে দিল। এরপর আমরা যাব নন্দন। তো নন্দন যাওয়ার জন্য আমরা মেট্রোতে উঠে পড়লাম। তো বাকি ভিডিওটা নন্দনে গিয়েই করব। আমরা ফাইনালি নন্দনে পৌঁছে গেছি।
তো আমরা এখন এসে গেছি নন্দনে, পূজার birthday celebration করবো, মানে first half of the birthday ওটা সেলিব্রেট করবো আজকে আমরা নন্দনে, তাই তো? আজকে পূজা আমাকে বলেছে তুই যা চাইবি তুই তাই খেতে পারবি, কারণ পুরোটাই ও খাওয়াচ্ছে। আজকে আমাদের প্রচুর প্ল্যান আছে। তো কেমন লাগছে birthday সকাল থেকে? ও খুব এক্সস্টেড হয়ে গেছে because আজকে প্রচণ্ড গরম, আমরা পুরো ঘেমে যাচ্ছি। আজকে সারাদিন আমাদের পুরো একদম পুরো পাওয়ার প্যাকড কিছু প্ল্যান আছে, তো সেইগুলোই আমরা হোপফুলি আমরা হয়তো কমপ্লিট করতে পারবো। থেকো আমাদের সাথে শেষ অবধি। Happy birthday to you, happy birthday to you, happy birthday to Puja, happy birthday to you.
কেমন লাগলো?
বেশ ভালো।
ও আমায় পরপর অনেকগুলো সারপ্রাইজ দিল, যেগুলো পেয়ে আমি খুবই খুশি হয়েছি। আমার গিফটগুলো খুব পছন্দ হয়েছে। প্রথমে ও আমায় একটা ঘড়ি দিল, যেটা আমার খুব পছন্দ হয়েছে, খুব সুন্দর দেখতে ঘড়িটা। তারপর আমাকে একটা ফুল দিল, দেন একটা চকলেট দিল। আমার তো বেশ ভালো লেগেছে সব কটা gift. Thank you so much. আমার এক্সপ্রেশন দেখে তোমরা বুঝতেই পারবে আমি কতটা খুশি হয়েছি। গিফট দেওয়ার পর্ব শেষ হলে আমরা কিছু খেতে গেলাম। খাওয়ার পর আমাদের আরেকটা জায়গায়ও যাওয়ার ছিল।
ছবি তুলতে তুলতে অনেকটাই দেরি হয়ে গেছিলো আমাদের। এরপরে আমাদের আর একটা জায়গাতেও যাওয়ার ছিল, তো তার জন্য আমরা তাড়াতাড়ি করে খেয়ে নিয়ে সেখানে চলে গেলাম।
One eternity later.
আমরা এখন মিনু শাড়ির অ্যাড দিচ্ছি। বলছি প্রিয় গোপাল বিশ্ব, তোরা বলছিস মিনু শাড়ি। মরণ।
তুই তো বলছিলি
প্রিয় গোপাল বিশ্ব
ও হচ্ছে মালতী, মালতীর দিদি, মালতীর বোন, মালতীর মা।
মিনু শাড়ি, তোমার শাড়ি আমার শাড়ি, মিনু শাড়ি।
না, পাঁচতলা মল পুরোটাই শাড়ি,
পাঁচতলা মল পুরোটাই শাড়ি।
পাঁচতলা মাল পুরোটাই
আদি ঢাকেশ্বরী বস্ত্রালয়।
আমাদের প্রডিউসার।
मस्त जोक मारा रे, या हंस रे हलकट हंस।
বারে বারে দিন যায়, তারপর আমি জানি না।
Happy birthday
Birthday to you Puja, happy birthday to you Puja, happy birthday to you, happy birthday to you.
happy Puja, happy
Without cake কাটা আমরা হ্যাপি birthday বানিয়ে নিয়েছি, ব্যাস আমরা বাড়ি চলে যাচ্ছি। খাতাম, tata, bye bye, end, the end.
Gangubai, sorry Gorubai Kathiawadi.
আমার বন্ধুরা আমার জন্য অনেকক্ষণ আজকে ওয়েট করেছে। রাস্তার প্রচুর জ্যাম থাকার কারণে আমার আসতে অনেকটাই লেট হয়ে গেছিলো। তারপর আমরা তান্দুর পার্কে চলে গেলাম আমার birthday celebration করতে।
Make make a wish.
Football team বানাবি, football team.
নে, blow the candle. Happy birthday
Birthday to you, happy birthday to Puja, happy birthday to you.
প্রায় অনেকদিন পরে আমার বন্ধুদের সাথে দেখা হলো। কলেজ শেষ হওয়ার পর প্রায় মাঝে মাঝে দেখা করি আমরা। তো সবার birthday টা একটা ওয়ে আমাদের দেখা করার জন্য। এছাড়াও আমরা এমনি বেরোই, দেখা করি মাঝে মাঝে, বাট সবার তো সময় হয়ে ওঠে না। তো আজকের দিনটা আমি বেশ ভালোভাবেই এনজয় করেছি।
কেমন লাগছে?
এবার পালা গিফট আনবক্সিংয়ের। তো ওরা আমাকে একটা গিফট দিয়েছিল, হুম, যেটা আমি বুঝতে পারছিলাম না ওরা কী দিয়েছিল। তো আমি আনবক্সিং করতে করতে ভাবছিলাম এটা কী জিনিস।
একদম লম্বাটে করে।
তো ফাইনালি যখন ওপেন করলাম আমার বেশ ভালো লেগেছে। ওরা আমাকে একটা ট্রাইপড গিফট করেছে, যেটা আমার খুব দরকার ছিল।
Thank you, thank you. ওটা অন্য কিছু ভাবে যেন ধরছিস, সেটা ক্যামেরা।
Thank you তোদেরকে, তোরা এত সুন্দর আমায় একটা গিফট দিয়েছিস, আমার তো বেশ পছন্দ হয়েছে গিফটটা।
তারপর আমরা সবাই একসাথে খেলাম, খেতে খেতে অনেক মজা করলাম, বেশ ভালো লাগছিল সবাই যখন একসাথে খাচ্ছিলাম। আমার ইচ্ছে ছিল আমি সবাইকে সার্ভ করে দেবো, তো আমি সবাইকে সার্ভ করে দিচ্ছিলাম, ওরা অনেক মজা করছিল যে আমি সার্ভ করছি।
আমাদের ঠ্যাং খাওয়াচ্ছে। আমার ঠ্যাং।
সব মিলিয়ে আজকের দিনটা আমার অসাধারণ কেটেছে। সবাই যে আমার birthday তে এসেছে, সবার প্রেজেন্সটা আমি এনজয় করেছি।
আমরা টায়ার্ড, এত খাইয়ে দিয়েছিস, এত খেয়েছি এত খেয়েছি উঠতে পারছি না ভাই। সবাই চলে গেছে, দেখ আমরা দুজন উঠতে পারছি না।
কিছুক্ষণ আগেই বাড়ি ফিরলাম, খুব এক্সস্টেড লাগছে। ভিডিও করতে করতে ফোনটা সুইচ অফ হয়ে গেছিলো বলে আর ভিডিও করা হয়নি, তো ভাবলাম বাড়ি এসেই বাকি ভিডিওটা করব। আজকের ভিডিও আমি এখানেই শেষ করছি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দেবেন, আর ভিডিওটা শেয়ার করতে আর লাইক করতে ভুলবেন না। টাটা।